This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ ঠোঁটকাটা স্পেশালে কেজরি কথা। অবশেষে জামিন পঞ্চাশ দিন পর আপ সুপ্রিমো দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। আপ বলছে সত্যের জয় হলো। সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী জামিন দিল, অবশ্যই শর্ত আছে, ছ দফা। মুখ্যমন্ত্রীর অফিস ও দিল্লি সচিবালয়ে যেতে পারবেন না কেজরিওয়াল, কোন সরকারি ফাইলে সই করতে পারবেন না। পঞ্চাশ হাজার টাকার বেল বন্ড জেল সুপারের কাছে জমা দিতে হবে। এই মামলা সংক্রান্ত বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে পারবেন না, মামলার সাক্ষীদের সঙ্গে দেখা বা কথা বলতে পারবেন না, মুখ্যমন্ত্রীর পদাধিকার ব্যবহার করে মামলা সম্পর্কিত ফাইল দেখতে পারবেন না। পয়লা জুন পর্যন্ত অক্ষরে অক্ষরে এই শর্ত মেনেই চলতে হবে দিল্লির মুখ্যমন্ত্রীকে। দুই জুন ফের আত্মসমর্পণ করতে হবে, যেতে হবে তিহাড়ে। আগে পিছিয়ে এত বিধিনিষেধ থাকলে কেজরির স্বস্তি কোথায়? তিনি নির্বাচনী প্রচার করতে পারবেন। কেজরির আইনজীবীদের দাবি ছিল নির্বাচনী প্রচার থেকে কেজরিকে আটকাতেই ইচ্ছাকৃত জেলে ভরা হয়েছে। সেই সওয়ালের ভিত্তিতেই সুপ্রিম কোর্ট জানায় নির্বাচন না চললে হয়তো কেজরিকে জামিন দেওয়ার কথা আমরা ভাবতাম না।
एक शॉर्ट मौखिक ऑर्डर कोर्ट ने प्रोनाउंस किया। उसमें कोर्ट ने कहा कि Arvind Kejriwal जी को बीस दिन के लिए इंटरिम बेल दी जा रही है दो जून तक, और कोई कैंपेनिंग के ऊपर कोई रिस्ट्रिक्शन नहीं है, वो क्या कह सकते हैं या क्या नहीं कह सकते हैं उस पर कोई रिस्ट्रिक्शन इम्पोज नहीं की गई है।
কেজরির জামিনের খবর শুনে প্রথম পোস্টটি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে ছবি দেখুন, এক্সে পোস্টে লিখেছেন, কেজরি জামিন পাওয়ায় লাভ হবে নির্বাচনে, লাভ যে হবে মানছে আম আদমি পার্টিও। সৌরভ ভরদ্বাজের মতো আপ নেতারা বলছেন দল অক্সিজেন পেল। ভরদ্বাজ বলছেন Arvind Kejriwal পিএমএলএ মামলায় মাত্র চল্লিশ দিনে জামিন পেলেন, এটা কোনো অত্যাশ্চর্য ঘটনা ছাড়া কিচ্ছু নয়। ভারত যে পরিবর্তন চাইছে স্বয়ং ঈশ্বর তাতে শিলমোহর দিলেন। দলের রাজ্যসভার আরেক সাংসদ সঞ্জয় সিং কি বললেন? সত্যকে অপবাদে জর্জরিত করা যায়, কিন্তু শেষমেশ সত্যেরই জয় হয়। কেজরির স্ত্রী সুনিতা কেজরিওয়াল বলছেন এটা গণতন্ত্রের জয়, হনুমানজি কি জয়, আমরা নয়া উদ্দীপনায় গণতন্ত্র রক্ষার কাজে ঝাঁপিয়ে পড়ব। আর কেজরি নিজে শুনুন তিহার থেকে বেরিয়ে কি বললেন।
आज आपके बीच में आके बहुत अच्छा लग रहा है। मैंने कहा था ना मैं जल्दी आऊंगा, मैंने कहा था ना जल्दी आऊंगा, आ गया। आप लोगों से एक ही निवेदन है, हमें सबको मिलके देश को तानाशाही से बचाना है।
গত একুশে মার্চ আবগারি মামলায় কেজরিওয়ালকে হেফাজতে নিয়েছিল ED. তিহার জেল থেকে ইডির গ্রেফতারির বিরোধিতা করে শীর্ষ আদালতে মামলা করেন দিল্লির মুখ্যমন্ত্রী। সেই আবেদনেই দিল্লিতে ভোটের মুখে অন্তর্বর্তী জামিন পেলেন। আপ সত্যের জয়ের কথা বললেও বিজেপি বিষয়টিকে গুরুত্বই দিচ্ছে না। বিজেপি বলছে, জামিনে মুক্তির অর্থ কি অভিযোগ থেকে রেহাই? আবগারি দুর্নীতিতে অরবিন্দ যে কিংপিন, সেই অভিযোগ কি ঘাড় থেকে নেমেছে?
प्रचार करने के लिए टेम्पररी जामीन है, दो, दो तारीख को इनको सरेंडर करना।
কিন্তু বিজেপি বিরোধীরা পাল্টা রাজনীতির প্রতিহিংসার কথাই বলছেন।
আমাদের বিরোধীদের এখন এই দুটোই পজিশন আছে, হয় জেলে না হয় বেলে। তিনি জেলে ছিলেন, এখন বেলে হলেন, আবার পরবর্তী সময় জেলেও যেতে পারেন, আবার বেল ক্যান্সেল হতে পারে।
প্রফুল প্যাটেল বলুন বা হিমন্ত বিশ্ব শর্মা বলুন বা অজিত পাওয়ার বলুন, তাদের বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ থাকলেও যখন তারা বিজেপিতে যোগদান করে তাদের বিরুদ্ধে তদন্ত বন্ধ হয়ে যায়, তারা ওয়াশিং মেশিনে ধোলাই হয়ে যায়। রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কারণে কে অরবিন্দ কেজরিওয়ালকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছিল এটা অত্যন্ত নিন্দার। তিনি জামিন পেয়েছেন এবং এই পিরিয়ডটা তিনি যেভাবে প্রচার করবেন তাতে সামগ্রিকভাবে ইন্ডিয়া অ্যালায়েন্স আরও বেশি শক্তিশালী এবং মজবুত হবে এবং এনডিএর ভরাডুবি আরও বেশি করে নিশ্চিত হবে।
তবে অস্বস্তি থেকে গেল ইন্ডিয়া জোটের আর এক শরিকের। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের জামিনের আবেদন খারিজ করল ওই সুপ্রিম কোর্টই।
দেখো দেখো, চোখ খুলে দেখো, আমাদের ভোটেই তৈরি হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো।
আর আমাদের লাইফ তো শেষ হয়ে গেল বাবা। আমাদের সময় তো আটকে থাকা, ঘোরানো, হয়রানির কালচার ছিল, কিন্তু এখন তোমাদের বড় কিছু করার জন্য একজন বসে আছে। শুধু দশ বছরে স্পিড দেখে নাও। অটল সেতুর থেকে অটল টানেল দেখো, চেনাব ব্রিজ থেকে বগিবিল ব্রিজ দেখে নাও। প্রতিটি ছোট বড় শহরে মেট্রো তৈরি হচ্ছে। আর এত কিছু করার পরেও মোদিজি বলছেন এটা তো শুধুমাত্র ট্রেলার।
আমাদের স্বপ্ন পূরণের গ্যারেন্টি মোদিজির, আর ওনাকে জেতানোর গ্যারেন্টি কার?
বাপ বেটার।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।
আপনি ক্রনোলজিটা দেখুন। সুপ্রিম কোর্ট তখন কেজরিওয়ালের জামিনের নির্দেশ শোনাচ্ছে, তার আগে অবশ্য নমিনেশন জমা দিয়েছেন শাসক সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার অনেক পরে ভোট প্রচারে বঙ্গে এলেন অমিত শাহ, মোদির সেনাপতি। রানাঘাটের সভা থেকেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে দুর্নীতির নাম্বার ওয়ান।
राशन वितरण में घोटाला किया, नगर पालिका की भर्ती में घोटाला किया, शिक्षकों की भर्ती में घोटाला किया, सिविल सेवा की भर्ती में घोटाला किया, गाय तस्करी में घोटाला किया, कोयला तस्करी में घोटाला किया। ममता बनर्जी, आपकी सरकार समग्र देश में भ्रष्टाचार पर नंबर वन सरकार है, नंबर वन।
মোদী সেনাপতির হাতিয়ার দুর্নীতি। তার আগেই অবশ্য বঙ্গের শাসকের সেনাপতি হাতে তুলে নিয়েছেন সন্দেশখালি। অভিষেক ব্যানার্জির মুখে বাংলাকে বদনামের চক্রান্ত।
দু পার্সেন্ট ভোট কি করে বাড়ানো যায়, দুটো সিটে বাড়তি অ্যাডভান্টেজ কি করে পাওয়া যায়, বিচার ব্যবস্থার একাংশ এবং বিজেপি এই যে যোগসাযোগে নেক্সাসে যেভাবে বাংলাকে ডিফেম করা হয়েছে, বাংলাকে কলঙ্কিত করা হয়েছে, এর জবাব আর কেউ দিক বা না দিক, বাংলার দশ কোটি মানুষ দেবে আমার বিশ্বাস।
তৃণমূলের সেনাপতির মুখে বাংলা আবেগ। সভায় সভায় ঘুরে তিনি বলছেন হাতে না ভাতে মারে কেন্দ্র, আজও বলেছেন। তার আগেই অবশ্য বীরভূমে দাঁড়িয়ে অমিত শাহের মুখে কেষ্ট নাম।
अनुव्रत मंडल जानते हो ना आप सभी लोग, जानते हो या नहीं जानते हो? अरे डरो मत, जेल में गए वो, जानते हो या नहीं जानते हो? इन्होंने यहां ये सारा अवैध कारोबार खोल दिया था, गौ तस्करी में लिप्त पाए गए और आज दोनों तिहाड़ की जेल की हवा खा रहे, हवा खा।
আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, যারা পাঁচ বছর ধরে বাংলার মানুষকে পেটে ভাতে মারার চক্রান্ত করেছে, তাদেরকে আগামী তেরোই মে উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না?
আপনাদের কি কি চুরি করেনি বলুন? একশো দিনের কাজ চুরি হয়নি, শৌচালয় চুরি হয়নি, আবাস যোজনা চুরি হয়নি, কোথায় বাকি রেখেছে বলুন চুরি করতে?
কি মায়েরা ভাইয়েরা, উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? যারা বাংলার গরিব মানুষের আবাসের টাকা বন্ধ করে রেখেছে তাদের উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? যারা
দেখুন, সন্দেশখালি নিয়ে বিজেপির অবস্থান আগেই আপনাদের সামনে এনেছি। আজ বাংলায় এসে নির্দিষ্ট প্রশ্নে দুর্নীতিকে সামনে রেখে সরাসরি আক্রমণ করলেন অমিত শাহ।
टी एम सी की सिंडिकेट, ये अवैध रेत खनन, पत्थर, कोयला और पशु तस्करी में लिप्त ये सिंडिकेट ममता बनर्जी के भतीजे की सह पर चलती है। ये सारी सिंडिकेट को चुन चुन कर जेल की सलाखों के पीछे डालने का काम भारतीय जनता पार्टी का।
বিজেপিকে যেভাবে, বিজেপি যে ভাষায় বোঝে সে ভাষায় আমি জবাব দিতে জানি। এরা ভেবেছিল ED সিবিআই লাগিয়ে ধমকে চমকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাড়িতে ঢুকিয়ে দেবো। আরে তৃণমূল বিশুদ্ধ লোহা,
বিজেপিকে ভোট দেবেন যাতে ছাব্বিশে নয়, এই চব্বিশে ঠগি পিসিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আর ওর ভাইপোকে জেলে ঢুকাতে পারি।
যত মারবে তত শক্তিশালী হয়, মারবে যত কাটবে যত, ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। এটা জোড়া ফুলের দল, এটা ঘাস ফুলের দল। আরে ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে, ঘাস কেটে শেষ করা যায় না।
অমিত শাহ বললেন দুর্নীতিতে নাম্বার ওয়ান এই সরকার। যেদিন বললেন সেদিনই খবর এলো দু হাজার চোদ্দ সালের টেটের নিয়োগ সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তারপরই রাজনীতি শুরু, আর একবার চাপানুতোর। কেন জানেন? কারণ নির্দেশ খারিজ হয়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তিনি কে? এখন বিজেপির প্রার্থী তমলুকে। ব্যাস, শাসক শিবির মানে তৃণমূল উদ্বাহু হয়ে গেল এই রায়ে।
আমাকে দেখাতে পারেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কোনো রায় সুপ্রিম কোর্টে একটিও টিকেছে? একটি রায় দেখান, একটিও টেকেনি। তো উনি বলছেন উনি ল পয়েন্টে দিয়েছেন, সুপ্রিম কোর্ট সেটা মনে করছে না। ওনার রাজনৈতিক এজেন্ডা ছিল, আমরা বলছি সেটা আগামী দিন ইতিমধ্যে এক দফা প্রমাণ হয়েছে, ভোটের পর আবার প্রমাণ হবে।
শুনলেন রাজ্য শিক্ষামন্ত্রীর বক্তব্য। গোটা তৃণমূল শিবিরের আনন্দ আর ধরছে না, শুধু এই জন্য অভিজিৎ গাঙ্গুলির দেওয়া রায় খারিজ হয়েছে। আরে চাকরিগুলোর কি হবে? এতগুলো ছেলে মেয়ের কি হবে? কে দেখবে সে কথা?
শুধুমাত্র এরা মিথ্যা ঢাকতে সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং সেখানে নিজেদের অর্থবল ব্যয় করে, নিজেদের ক্ষমতা ব্যয় করে অসহায় ছেলে মেয়েদের মুখে এরা ঝামা ঘষছে ক্রমাগত। এ হার আমাদের নয়, এ হার সরকারের, এ হার মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই ঘোষণা করেছিল, তাই এর দায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেই। উনি বলেছিলেন কুড়ি হাজার চাকরি দেবেন, দিয়েছে বারো হাজার, ষোলো হাজার পাঁচশোও দেয়নি। তাহলে এই হার কার?
কে দেবে এই প্রশ্নের উত্তর? দায় কার? পর্ষদের, সরকারের? নেবে কেউ দায়? সমস্যাটা শুরু তাহলে আপনাদের কথা শুরুর থেকেই বলি। দু হাজার চোদ্দ সালে টেটের ভিত্তিতে দু হাজার ষোলো এবং কুড়ি সালে দুবার নিয়োগ হয়েছিল। দু হাজার কুড়ির নিয়োগ প্রক্রিয়ায় ষোলো হাজার পাঁচশো শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। পরে আইনি যুদ্ধের সামনে আসে তিন হাজার নশো উনত্রিশটি পদ নাকি খালি। ওই মামলাতেই তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন মামলাকারীদের মেধার ভিত্তিতে এই পদে নিয়োগ হবে, যা এবার পাল্টে গেল সুপ্রিম কোর্টে। আদালত বলেছে ভবিষ্যতের শূন্য পদের সঙ্গে তিন হাজার নশো উনত্রিশটি পদ যুক্ত করা হবে, যেখানে আবেদন করতে পারবেন টেট উত্তীর্ণরা, অর্থাৎ সব ভবিষ্যতের গর্ভে। এদিকে বর্তমান ধুঁকছে, কাঁদছে, তার বেলা।
প্রতি বছর টেট হয় না, নিয়োগের পরীক্ষা সঠিকভাবে হয় না, হলেও বা সেখানে পর্বত প্রমাণ দুর্নীতি হয়। ফলে সমস্ত বিষয়টাই দাঁড়িয়ে আছে একেবারেই এই নিয়োগকারী সংস্থার দুর্নীতিপরায়ণতা, নিয়মভঙ্গ করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া এবং সর্বোপরি এই যে ধরুন যে শিক্ষকদের পদকে খালি রাখবো না, কারণ এটা তো আলটিমেট সমাজে এফেক্ট করে, সেই দৃষ্টিভঙ্গি থেকে রাজ্য না রাজ্য কাজ করছে না পর্ষদ কাজ করছে।
দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন নিয়োগের। আপাতত চাকরি বাতিলের ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু জল ঘোলা থামছে না। রাজনীতি তো এটাই চায়, জলটা আরো ঘোলা হোক মাছ ধরার সুবিধের জন্য। কিন্তু এসএসসি মামলায় শীর্ষ আদালতের নির্দেশ এখনো আপলোড হয়নি কেন, প্রশ্ন উঠছে।
মহা আশ্চর্যের বিষয়, যে সুপ্রিম কোর্টের রায় পরের সেদিনই বেরোবে, তার পরের দিন বেরোয়, এই সুপ্রিম কোর্টের রায় নিয়ে মমতা ব্যানার্জি একটা রাজনীতি করে চলেছেন, সেই সুযোগ তাকে দেওয়া হচ্ছে কেন? আমি সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব যে ইমিডিয়েটলি এই রায়টা পাবলিশ করুন, যদি এর মধ্যে না হয়ে গিয়ে থাকে। এই রায় আমরা দেখতে চাই, কি লেখা হয়েছে সেদিনের রায়, এটা আমরা দেখতে চাই এক্ষুনি।
সব দেখে শুনে আপনার কি মনে হচ্ছে, চাকরি খেকো আসলে কে? কার জন্য গেল চাকরি, কাদের জন্য? উত্তর খুঁজুন। আমি বরং আম পাতা জোড়া জোড়ার কথা বলি। বহু জোড়া হাতে হাতে আম পাতা। অক্ষয় তৃতীয়া আজ। এই দিনে আমের পল্লব হাতে নিয়েই তো প্রচারে গেলেন অগ্নিমিত্রা পাল। গ্রামের মহিলাদের আয়োজন করা খড়গপুর গ্রামীণ বিধানসভা অঞ্চলে শোভাযাত্রায় হাঁটলেন, নাচলেন। ভোট চলছে, ব্যাস নাচ শুরু সব নেতাদের, সব দলের। গতকালই ব্রাত্য বসু আর সৌগত রায়ের নাচ দেখিয়েছিলাম। এবার অগ্নিমিত্রা পাল, অক্ষয় তৃতীয়ায় হাতে আমের পল্লব।
হ্যাঁ হ্যাঁ, ফটো তোল। এটা আমাদের দেশের ওই জিনিস, আমাদের দেশের লোকেরা বানিয়েছে, আর আমাদের ভোটের তৈরি এই বন্দে ভারত। কেউ ভেবেছিল আমাদের ট্রেনে রিভলভিং সিট, ভিস্টাডোম কোচ থাকবে, এয়ারপোর্টের মতো escalator, lounge, food court rail স্টেশনে থাকবে, প্রতি শহরে মেট্রো, আর এবার তো বুলেট ট্রেনও চলবে। আর জানিস তবু মোদিজি কি বলেন, এইটা তো সবে ট্রেলার।
লাইফ ইজি করে দিয়েছেন মোদিজি।
আর এবার আমরা ওনার জয় ইজি করব। ওয়ার্ল্ড ক্লাস ফেসিলিটি দেওয়ার গ্যারেন্টি মোদিজির, আর মোদিজিকে ভোট দেওয়ার গ্যারেন্টি আমাদের।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।
কুস্তির জন্য বিখ্যাত হরিয়ানা, গ্রামে গ্রামে কুস্তির আখড়া, গ্রামে গ্রামে পদক জেতা কুস্তিগীর। হরিয়ানা উত্তর ভারতের একটা রাজ্য। এবার রাজ্যের ভোটের যুদ্ধেও কুস্তি হচ্ছে উত্তরেই। উত্তর কলকাতায় অন্য সব কেন্দ্রে টক্কর হচ্ছে, লড়াই হচ্ছে, প্রাক্তন স্বামী স্ত্রীর ভোট যুদ্ধ হচ্ছে, কিন্তু উত্তর কলকাতা বিলকুল আলাদা। তৃণমূলের প্রার্থী পোড়খাওয়া এমপি, লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার মূল লড়াই বিজেপির তাপস রায়ের সঙ্গে। তাদের কথা বলার আগে আসুন দেখে নিই দলের প্রার্থী সম্পর্কে কি বলেছিলেন কুণাল ঘোষ।
দেখতে সুন্দর, শাহজাহান টাইপ চেহারা, বড় সড়ো শাহজাহান, দাড়িওয়ালা শাহজাহান। হ্যাঁ, তো ওকে দেখতে সুন্দর, আমায় দেখতে খারাপ। ওর কাছে যাদের অসুবিধা হয়, যে কর্মীরা বঞ্চিত বলে মনে হয়, তারা যাদের যাদের যেসব বাকিদের কাছে যায়, তাদের মধ্যে আবার আমি একজন পড়ে যাই।
নিজের দলের প্রার্থী নিয়ে বললেন, এবার শুনুন বিপক্ষ মানে বিজেপির প্রার্থী সম্পর্কে কুণালের বচন।
তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না।
ঘাবড়ে গেলেন নিশ্চয়ই। তবে যারা রাজনীতির অলি গলি চেনেন, রোজ ঠোঁটকাটা দেখেন, আমি নিশ্চিত তারা অবাক হননি। সুদীপ তাপস দুজনই বছরের পর বছর একই দল করেছেন, কংগ্রেস তারপর তৃণমূল। কিন্তু দুজনের সম্পর্ক কেমন ছিল শুনলেই বুঝবেন।
এরা সংগঠন করেনি, এরা গা ঘামায়নি, এরা অলস কুঁড়ে। যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করে যদি অভিনয় করতেন, দাদা সাহেব ফালকে তার রাখা ছিল এবং অস্কার পেতেন কিনা জানি না, তবে অস্কারের নাম বিবেচিত হতো।
আমাকে একবার এরকম পরিস্থিতি আগেও সৃষ্টি হয়েছিল, তখন আমি একটা জবাব দিয়েছিলাম, সেটা আমি আর দিতে চাই না। অর্ধেকটা বলবো, হাতি চলে বাজার।
ও নিজেকে হাতি ভাবে, কিন্তু মোটেই হাতি নয়। সুব্রত মুখার্জির কথায় বারবার বলতো, দেখ দেখ কেমন পেঙ্গুইনের মতন হেঁটে আসছে। তো যাই হোক, আর যদি হাতি হয়ও তাহলে সেটা সাদা হাতি।
রাজনীতির কথা ছেড়ে দুই প্রবীণ নেতা একে অন্যের দিকে কাদা ছুটছেন। এটাকেই আজকাল অবশ্য রাজনীতি বলা হয়। যাই হোক, ED গেল তাপস রায়ের বাড়ি, তাপস গেলেন বিজেপিতে। বলেছিলেন সুদীপই ED পাঠিয়েছে, কুণাল বলেছিলেন সুদীপ নরেন্দ্র মোদীর পোষ্যপুত্র। সব কিছু সরিয়ে তাপস রায় যোগ দিলেন বিজেপিতে, যোগ দিয়েই প্রার্থী, সামনে সুদীপ। রাজনীতির দুই প্রবীণের কাদা ছোড়াছুড়িতে জমজমাট উত্তরের ভোটের নাটক। দুজনই মনোনয়নপত্র জমা দিলেন একদিনে। আজ সুদীপের বিরুদ্ধে কাউন্সিলরের অনশন, দলের মুখপাত্র দলেরই প্রার্থীর রোড শো আটকাচ্ছেন। তারপর কুণাল ঘোষের পদ খোয়ানো, একের পর এক কাণ্ড। সব মিলিয়ে তৃণমূলের পুরনো ঘরের লড়াই এবার ভোটের মাঠে তৃণমূল বনাম বিজেপি।
আমি যখন নির্বাচনে লড়ি তখন আমি দেখি জয়টাকে লক্ষ্য, অর্জুনের পাখির চোখ দেখানো। এবারও তাই দেখছি আর এগোচ্ছি। আর প্রতিবার লক্ষ্য থাকে গতবার যে ভোটে জিতেছি এবার যেন তার থেকে বেশি ভোটে জিতি। সে ব্যাপারে আমি অত দেখা দেখি সময় পাই না, নিজের জয় নিয়ে বেশি এনগেজ থাকি।
দেশের নির্বাচন তো জাতির নির্বাচন, ভারতবর্ষের পার্লামেন্টের নির্বাচন, মুখ বধিরদের পার্লামেন্টে পাঠানোর নির্বাচন নয় যারা পাঁচ বছরে একটা শব্দ খরচ করে না। কলকাতা উত্তরের জন্যে বল, কলকাতা উত্তর একটা অবহেলিত উপেক্ষিত। আমার প্রতিপক্ষ যে, সে যে দলের, সে তো দক্ষিণ কলকাতার দল, উত্তর কলকাতার জন্যে তার দলও কিছু করেনি, তিনিও কিছু করেননি। এই নির্বাচনটা মোদিজির নির্বাচন। ভারতবর্ষে মোদিজির ধারে কাছে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির ধারে কাছেও কোনো দল নেই। মোদিজিরও চার ক্রোশের মধ্যে আমি কাউকে দেখতে পাচ্ছি না।
আজ পায়রা উড়িয়ে কি বললেন জানেন দিলীপ ঘোষ? তাকে ছাড়া কিচ্ছু শেষই হয় না। প্রচারে বেরিয়ে দলের এক কর্মী পায়রা নিয়ে আসেন, শুনেই দিলীপ ঘোষ কি বললেন শুনুন।
সিপিএমরা পায়রা ছাড়তো, লোকে ওদেরকেই ছেড়ে দিল।
রোজই কথায় কাজে কনফিডেন্ট দিলীপ ঘোষ, রোজ খবরে। বামেদের উদাহরণ টানলেও কর্মীদের আবদারে পায়রা ওড়ালেন শেষ পর্যন্ত। তার আগে পায়রার মাথায় হাতও বোলালেন বেশ কিছুক্ষণ।
এ পায়রা ছাড়ছি।
তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করল কমিশন উস্কানিমূলক মন্তব্যের জন্য।